আমার যদি কারোর সাথে পরকীয়া থাকতো তাহলে আমার জামাই আমারে ডিভোর্স দিত, তোর গার্লফ্রেন্ডের ডিভোর্স দিত না আখিরে, বুঝতে পারছস? আরশ আখি গার্লফ্রেন্ড বলা চলে না, তো রক্ষিতা, বুঝতে পারছো? আর ও আর আখি দুজন মিলে যেটা জন্ম দিছিল সেটা হসপিটালে ফালায় আসছে, সেটার কাহিনী বলছে, আর কিছুই না।
Toyota Carina TI GT edition এই গাড়িটি ছোট্ট মেট্রোর গাড়ি। সো গাড়ির সিসি হলো 1600 সিসি। এটা 1600 সিসির গাড়ি। গাড়িটি ভালো আছে, কন্ডিশন যথেষ্ট ভালো আছে।
হ্যালো সিআইডি বাহিনী, সবার কি অবস্থা? আশা করছি সবার অবস্থা যথেষ্ট ভালো। হ্যাঁ বন্ধুরা, আমাদের অবস্থা এখন আগের চেয়ে অনেকটাই ভালো, কিন্তু বন্ধুরা আগের চেয়ে অনেকটা ভালো হলেও আমরা যথেষ্ট পেরেশান, কিংবা আপনারা এটা বলতেই পারেন যে আমাদেরকে হয়রানি করার চেষ্টা চলছে। বন্ধুরা দেখুন, আপনারা বন্ধুরা দীর্ঘদিন যাবৎ সবাই এটা শুনছেন কিংবা দেখছেন, টিস্যু পেপার বিভিন্ন ব্লগে কিংবা বিভিন্ন ভিডিওর মাধ্যমে, বিভিন্ন পোস্টের মাধ্যমে আমাদেরকে এই টাইপের হুমকি দামকি দিচ্ছে যে আনে বালে টাইম পার, মানে সামনে আসতে চলেছে, কিছু হতে চলেছে, আমাদের নাকি কি বলে বিপদ হবে, আমাদের বলে সামনে খুব খারাপ সময় আসছে। বন্ধুরা একটা বারো কি কোথাও দেখেছেন আমি আরশ খান কাউকে কোনো রকম কোনো হুমকি দিয়েছি যে এর বিরুদ্ধে আমি মামলা করে দিব কিংবা অমুকের বিরুদ্ধে অমুক টাইপের হয়রানি আসতে চলেছে? কখনো কি কোথাও এই টাইপের কোনো পোস্ট আমি দিয়েছি? তাই নেই কিন্তু, তাই না? বন্ধুরা দীর্ঘ একটা মাস যাবত আপনারা সবাইটা দেখছেন যে বিভিন্ন টাইপের হুমকি ধামকি আমাদেরকে দেওয়া হচ্ছে। এখন অনেকে বন্ধুরা আপনারা এটা গেস করেছেন যে ভাইয়া টিস্যু পেপার কি মামলা টামলা কিছু করেছে, কিংবা আপনাদের কাছে কি কোনো প্রশাসনের ফোন, কোনো পুলিশের ফোন, কোনো ফোন কিংবা কোনো নোটিশ, কোনো সমন, কোনো কিছু কি এসছে? বন্ধুরা আপনাদেরকে আমি একটা কথাই বলেছি যে না, এখন এরকম কোনো কিছু হয় নাই। আর আপনাদের এই ভাই, এই ছোট ভাই কিংবা সমবয়সী যাই বলেন, সে এমন কোনো কাজ কখনো করে না যে তার এমন কোনো আহামরি বিপদ হয়ে যাবে, জেল ফাঁসি হয়ে যাবে, এমন কোনো কাজ সে কখনো করে না, তাই না? তো যখন কিনা আপনাদের এই ছোট্ট ভাই কোনো অপরাধ করেই নাই, তখন ডর না কিয়া, ভয়ের কি আছে, তাই না? বন্ধুরা এখন কি হয়েছে শোনেন, এতদিন যাবত আপনারা সবাইটা শুনেছেন না যে এটা সেটা করে দিচ্ছে। আজকে বন্ধুরা কি করেছে শোনেন। বন্ধুরা আজকে ঠিক দুপুর 1টা নাগাদ সম্ভবত আমার নাম্বারে একটি ফোন আসে এবং আনফরচুনেটলি কারণবশত ফোনটি আমি রিসিভ করতে পারিনি, তখন আমি রুমে ছিলাম না। বাট যখন আমি রুমে ফিরে আসি তখন আমি মিসড কলগুলো দেখতে পাই এবং সাথে সাথে সেই নম্বরে আমি কল ব্যাক করি। বন্ধুরা প্রথমত আপনাদেরকে আমি বলে দিই, যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটার, বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন মহল থেকে বিভিন্ন টাইপের হুমকি আমাদের কাছে আসতেই পারে। তো সেই মোতাবেক বুঝতেই পারছেন আমার ফোনের মধ্যে অটো রেকর্ডিং অন করা ছিল, অর্থাৎ যেই আমাকে ফোন করবে তার সাথে আমার কি টাইপের কথোপকথন হচ্ছে সেগুলো সম্পূর্ণটা রেকর্ডিং হবে। তো বন্ধুরা যথারীতি যখন অটো রেকর্ড অন করা ছিল, যে ব্যক্তিকে আমি ফোন করেছি, যিনি আমাকে ফোন করেছিলেন, আমি যে কল ব্যাক করেছি, তিনি আমাকে সেই পাশ থেকে বলছেন যে তুমি রেকর্ডিং অন করে রেখেছো, আমি তোমার সাথে এখন কথা বলবো না, পরে কথা বলবো। তা আমি জানতে চাইলাম যে আপনি আসলে কে বলছেন, কোথা থেকে বলছেন, তো সেটা তুমি পরে জানতে পারবে, আমি তোমার সাথে এখন কথা বলবো না। তো that's why আমি বন্ধুরা ফোনটা কেটে রেকর্ডিংটা অফ করে তাকে আবারও ফোন করি। তো তখন তিনি একটা বারও ফোন রিসিভ করেন নাই, বাট এরপরে কয়েকবার ট্রাই করার পর তিনি আবারও ফোন রিসিভ করেছেন এবং ওনার সাথে কথা বলে আমি যেটা জানতে পেলাম, উনি বন্ধুরা অত্যন্ত ভদ্র একজন লোক, পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। বন্ধুরা রিসেন্টলি আপনারা সবাই দেখেছেন যে তিশার আম্মুকে নিয়ে একটি ভিডিও আমি করেছি, মানে ভিডিওর মধ্যে কিছু কথা বলেছিলাম তিশার আম্মুকে নিয়ে। এখন সেটা কি পারপাস কথা সেটা আপনারা শুনেছেন যে কেউ একজন আমাকে কমেন্ট করে বলেছে যে ভাইয়া তিশার আম্মু তো আবারও বাসা চেঞ্জ করেছে সাভার জাহাঙ্গীরনগর সোসাইটিতে। তো বন্ধুরা সেই ব্যাপারটা আপনাদেরকে আমি জাস্ট খুলে বলেছিলাম। আর যেহেতু আমরা কন্ট্রোভার্সি ভিডিও করি, রোস্টিং ভিডিও করি, ট্রোলিং টাইপের ভিডিও করি, সেহেতু সেই সাথে কিছু কথাবার্তা সেখানে আমি সেই ভিডিওর মধ্যে বলেছিলাম। বন্ধুরা, সেই ব্যাপারটা উনি আমাকে জাস্ট ফোন করে বলেছে যে তিশার আম্মু আমার বোন হয়, সে আমাকে মন খারাপ করে কষ্ট পেয়ে বলেছে যে তাকে নিয়ে আর কোনো রকম কোনো ভিডিও তুমি করবে না, সেই জন্য আমি ফোন করেছিলাম, তুমি আর তাকে নিয়ে কোনো রকম কোনো কথাবার্তা, কোনো রকম কোনো ভিডিও করবে না এবং সেই সাথে তুমি তাকে ফোন করে সরি বলে দিবে। তো বন্ধুরা, তখন আমি ব্যাপারটা বুঝলাম এবং আমি সেটাও বললাম যে আমাকে নিয়ে অনেক টাইপের কথাবার্তা ওনার মেয়ে বলেছে। বন্ধুরা, কন্ট্রোভার্সি তো আমি একতরফা করে নেই, তাই না? উভয় পক্ষে কন্ট্রোভার্সি হয়েছে। লাইভে সাইমনকে নিয়ে টিস্যু পেপার আমাকে নিয়ে আখিকে নিয়ে জঘন্যতম নোংরাতম কথাবার্তা বলেছে, ইভেন আমাকে আমার মাকে নিয়েও বলা হয়েছে। তো that's why সেগুলো রিপ্লাই কিন্তু আমি দিয়েছি, তাই না? That's it. এখানে কিন্তু একতরফা কোনো কিছু হয় না।
সেটাই আজকে তোমরা সবাই আরশ খানের ভিডিওতে দেখছো যে ও যে আখির সাথে ছাদে ধরা খাইছিল, সেটা আমি বলাতে ওর কি পরিমাণ গায়ে লাগছে। কারণ সত্য কথাটা, আমার যদি কারোর সাথে পরকীয়া থাকতো তাহলে আমার জামাই আমারে ডিভোর্স দিত, তোর গার্লফ্রেন্ডের ডিভোর্স দিত না আখিরে, বুঝতে পারছো? আরশ আখি গার্লফ্রেন্ড বলা চলে না, তো রক্ষিতা, বুঝতে পারছো? আর ও আর আখি দুজন মিলে যেটা জন্ম দিছিল সেটা হসপিটালে ফালায় আসছে, সেটার কাহিনী বলছে, আর কিছুই না।
তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে স্যার আপনি আসলে কোন র্যাঙ্কে কোথায় আছেন? উনি আমাকে বললো যে আমি ঢাকা মালিবাগ সিআইডি বিভাগে আছি, সেই সাথে উনি পুলিশের একজন ঊর্ধ্বতম কর্মকর্তা। তো তখন আমি ওনাকে বলার পর উনি বললো যে আচ্ছা ঠিক আছে, যাই হোক তোমরাও বলেছো, সেই সাথে ওনারাও বলেছে, তো তোমরাও বন্ধ করে দাও তাহলে ওরা বন্ধ করে দিবে। তো তখন আমাকে বলার পর আমি বললাম যে ঠিক আছে আঙ্কেল। বন্ধুরা, অনেক মুরব্বী মানুষ, আমি ওনার ছবিটা দেখেছি, উনি আমার বাবাদের বড় হবে, ঠিক আছে। বন্ধুরা, একে তো মনে করেন আইনের লোক, আমরা আইনকে শ্রদ্ধা করি, আর সেই সাথে উনি এমনিও ব্যক্তিগতভাবে অ্যাজ এ হিউম্যান বিং একজন মুরব্বী মানুষ, তাকে তো আমার সম্মান করতে হবে, তাই না? তো উনি যেহেতু আমাকে বলেছে ব্যাপারটা যে তিশার মা আমার বোন লাগে, তুমি আমার বোন কিনা আর কোন রকম কোনো ভিডিও, কোন রকম কোনো কথাবার্তা আর বলো না, এবং সেই সাথে ওনাকে একটু ফোন করে সরে বলে দিও। বন্ধুরা, ঠিক সন্ধ্যা 8টার পর আমার কাছে আবার এখানে একটি ফোন আসে। তিনি আমাকে ফোন করে হঠাৎ করে বলছে যে শোনো, তুমি এতদিন এই তিশা কিনে, আহাত কিনে, আর এই যে তিশার আম্মা কিনে এতদিন যা যা ভিডিও করেছো, যা যা করেছো সব আমি দেখেছি, তুমি সমস্ত ভিডিও এক্ষুনি ডিলিট করবে, তুমি সমস্ত ভিডিওগুলো ডিলিট করে দাও, আর নইলে কিন্তু ওরা সব এখন মানহানি মামলা করবে এবং তোমার এই ভিডিওগুলো যথেষ্ট মানহানি মামলা করার জন্য। তো তুমি সমস্ত ভিডিওগুলো কি ডিলিট করবে নাকি করবে না? ডিলিট করে দিলে ভালো হবে, আমি তোমার ভালোর জন্য বললাম। পরে আমি বললাম যে দেখুন স্যার, ইউটিউবের সমস্ত রুল, সমস্ত অ্যালগোরিদম, সমস্ত গাইডলাইন সেগুলো মেনে আমি ভিডিও করি। অপরাধমূলক কন্টেন্ট কিংবা এমন কোনো ক্রাইম যদি করতাম তাহলে ইউটিউবে আমার চ্যানেল অনেক আগেই উড়িয়ে দিত, আমার ভিডিও ইউটিউবে এক্সিস্ট করতো না। তো সেই ক্ষেত্রে উনি আমাকে বললো যে দেখো ওরা কিন্তু মানহানি মামলা করবে সাইবার ট্রাইব্যুনালে গিয়ে, তো তুমি যদি ভালো চাও তাহলে ভিডিওগুলো ডিলিট করে দাও। বন্ধুরা, আমার কথা সাফ সাফ, আমি কষ্ট করে কন্টেন্ট তৈরি করেছি, এমনি এমনি তো তৈরি করে নিতে না। তিশা আর আহাত ওদেরকে আমি পেলাম কোথায়? আমাকে ফোন করেছে, আমার বিরুদ্ধে বিভিন্ন টাইপের কথাবার্তা বলেছে, আমাকে ফেক স্ট্রাইক দিয়েছে, আমি কাউন্টার সাবমিট করেছি, দেন ইউটিউবের ডিজিটাল মিলেনিয়াম আইন অনুযায়ী আমার জয় হয়েছে, ইউটিউবে আমার ভিডিও রিস্টোর করা হয়েছে, আমার ভিডিও ফিরে এসেছে। তো সেই ক্ষেত্রে এখানে যেহেতু একটা ধাওয়া পাল্টা তো হচ্ছে, একজন পুলিশ অফিসার আমাকে কিভাবে ফোন করে এটা বলতে পারে বিনা কোনো অভিযোগে, বিনা কোনো নোটিশে যে সমস্ত ভিডিওগুলো তুমি ডিলিট করে দাও?
এটা হাস্যকর,
বন্ধুরা, এটা তো কারো রাইট নেই, তাই না? একটু টাইম তো আমরাও জানি। তো সেই ক্ষেত্রে যেহেতু উনি একজন মুরব্বী বয়োজ্যেষ্ঠ মানুষ, আমার বাবারও বয়সে বড় হবেন, এবং সেই সাথে উনি আমার সাথে কোনো রকম কোনো খারাপ ব্যবহার করে নাই, যথেষ্ট ভালো একজন মানুষ, যথেষ্ট ভালো ওনার ব্যবহার। তো সেই মোতাবেক আমি বললাম যে স্যার, আমি আপনাকে যথেষ্ট রেসপেক্ট করি, সম্মান করি, but I can do this, আমি এটা করতে পারবো না। তো তখন উনি আমাকে বলেছে ঠিক আছে বাবু, আমি আর এই ব্যাপারে তোমাকে কিছু বলবো না, আমি রেখে দিলাম, আমার এই ব্যাপারে কিছু নাই। তার মানে কথায় বন্ধুরা এটা বোঝা গেল যে হয়তোবা এখন আমার বিরুদ্ধে কোন একটা মানহানি মামলা হবে, টিস্যু পেপার কিংবা আহাদ ওরা হয়তো করবে। এখন বন্ধুরা আমার কথা হচ্ছে, টিস্যু আর আহাদ তোদেরকে বলছি, এখনো তোরা কোন রকম কোন মামলা করস নাই, এটা তোদের কথাবার্তা বোঝা গেল। তা আমার কথা হচ্ছে, গত একটা মাস যাবত এই যে ঢোল যে পিটাচ্ছিস, কি করেছিলি বল? এই যে গত একটা মাস বন্ধুরা জানেন আমি কোর্টে গিয়েছি, খোঁজ খবর নিয়েছি, কোনো কিচ্ছু করে নাই খানটা, আমি সব কিছু সেখানে সেট করে আসছি। খালি কই যে ভাই একটা ফোন দিবেন খেলে আমারে। তো সেই ক্ষেত্রে এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে আঙ্কেলকে দিয়ে যে ফোন যে করালি, আমি ড্যাম শিওর উনি এসব নিয়ে থাকে না, উনি যেহেতু পুলিশের একজন ঊর্ধ্বতম কর্মকর্তা, উনার কাছে হাজারটা কাজ এরকম পড়ে থাকে। তো যেহেতু তোর মাকে উনি বোন ডাকে, সেই মোতাবেক হয়তো উনি আমাকে ফোনটা করেছে। বাট ফোন করার পর আমাকে দিয়ে যে এই যে ভিডিও ডিলিট করানোর এই যে কথা, মানে আমাকে সমস্ত ভিডিও ডিলিট করতে হবে, আদারওয়াইজ মামলা করা হবে, এই সমস্ত হুমকি দামকি দেখে আমি ভয় পেয়ে টিস্যু বলতো। ভদ্রলোক ফোন করেছেন, ওনাকে আমি রেসপেক্ট করি, উনি একজন আইনের লোক, আইনকে আমরা সম্মান করি, কিন্তু তাই বলে তো এই না যে আমি ভিডিও ডিলিট করবো নাকি রাখবো সেটা ডিসাইড উনি করবে কিংবা তোরা করবি, ব্যাপারটা তো এমন না, তাই না? আমি ভিডিও রাখবো নাকি ডিলিট করবো, তোরা যেহেতু মামলা করবি মানহানির মামলা, তাহলে সেটা তো অবশ্যই কোর্টই ডিসাইড করবে, তাই না? এটা তো কেউ আমাকে বলে দিতে পারে না যে ভিডিওগুলো তুমি ডিলিট করো। আর বন্ধুরা এটা তো ছাড়েন, কথাবার্তা ভদ্রলোকের সাথে আমার হয়েছে বন্ধুরা, এখান দিয়ে ভদ্রলোকের সাথে আমার কথা হয়েছে, আমি ওনাকে ভয় পাই নাই, আমি ওনাকে সম্মান করেছি, উনি তো বাঘও না ভাল্লুকও না, তাই না? আর আমি এমন কোনো অপরাধ করেও নাই যে আমাকে কাউকে ভয় পেয়ে চলতে হবে, কাউকে জমা খরচ দিয়ে চলতে হবে, তাই না? আর এমনও না যে ওনার কাছে আমার কোনো মামলা হয়েছে, অভিযোগ হয়েছে যে ওনাকে আমি ভয় পাবো। আমি তো চোরও না ডাকাতও না, তাই না? আমি একটা ছেলে, ভিডিও করে জাস্ট কন্টেন্ট ক্রিয়েটার। তো সেই মোতাবেক ভদ্রলোকের সাথে আমার কথাবার্তা হয়েছে, খুব ভালো কথা, আমি ওনাকে ভয় পাই নাই, আমি ওনাকে সম্মান করেছি। কিন্তু এই টাইপের পোস্ট এখনই কাপাকাপি লেগে গিয়েছে, এখন তো মাত্র শুরু, ভিডিও দিবে না ভাইয়া, বুঝো না ভাইয়া, এই টাইপের খোঁচাতে আমাকে পোস্ট দেওয়ার মানেটা আসলে কি? তার মানে কি তুই কি ভেবেছিস যে পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তা যিনি আমাকে ফোন করেছেন, তোর পোস্টের দ্বারা এটা বোঝা যায় যে যিনি আমাকে ফোন করেছেন তিনি কোনো পুলিশের লোক না, তিনি একটা গুন্ডা, আর তার হুমকিতে আমি কাবাকাবি হয়ে গিয়েছে, তাই না?
ছি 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 ছি।
বন্ধুরা চিন্তা করেন, ভাবেন, আইনের এইভাবে অপব্যবহার, একজন পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তা, মুরব্বী মানুষ, দেখলে ভক্তি আসে, সম্মান করতে মন চায়, ওনার ফেসটা আমি দেখেছি, আর সেই লোকটা করে এইভাবে ইউজ করছে। আমাকে এখানে ফোন দিয়ে বললো যে বাবা তুমি ভিডিওগুলো ডিলিট করে দাও, তিশার মা কেনার কিছু বলো না, সরি বলে দিও। অথচ এখান থেকে এটাকে সোশ্যাল মিডিয়া পোস্ট করে ক্রেডিট নিচ্ছে যে আমি বলে কাপাকাপি লেগে গেছি, আমার বলে অবস্থা শেষ। তুই চিনোস আমারে? তোর তো মনে কর একটা মামা আছে, আমার কে কে আছে তুই জানোস? আমার 14 গোষ্ঠী পুলিশ, আমার দাদা পুলিশ, আমার নানা পুলিশ, আমার এসপি এসপি সব ভরা আমাদের ফ্যামিলিতে। তুই কি চিনোস আমারে? চল, এই যে আমার যে খোঁচারা দিলি না, তুই কি করবে না করবে সেগুলো আমি জানি না, কিন্তু আজকের থেকে তোর দিন শুরু। যেহেতু ভিডিওতে পারস না, মানানি মামলা বলো করবি, তো সেই ক্ষেত্রে তুইও কর, আর আমিও দেখি আমি কিছু করতে পারি কিনা। আমাকে না আঁকি কিনা নোংরা কথা বলেছে কে? আখির পেটে আমার বাচ্চা হয়েছে সেটা আঁকি নষ্ট করে দিয়েছে সেটা বলেছে কে?
আখির বাড়ির ছাদের উপরে মিরপুরে কি আমি ধরে গিয়েছি? এই টাইপের কথাবার্তা সোশ্যাল মিডিয়া লাইভ করে বলেছে কে? আমি বলেছিলাম আমার মা কিনে আমাকে নিয়ে নোংরা কথা বলেছে কে? সব কিছু রেকর্ড করা আছে, বুঝছ নাই? আমি চাইলে সেদিনে তোর জাগর করে দিতে পারতাম কোর্টে গিয়ে, কিন্তু করি নাই। বাট এখন তো অপেক্ষা কর, আমারও তো মনে কর একজন যা ফোন করেছে, বুঝছস না, ভদ্রলোক বুঝদার মানুষ, নিরপেক্ষ মানুষ, আশা করি উনি আর এইসবের ভিতরে জড়াবেন না। বাট তুই এবার দেখ যে তোরা আমি কত জায়গা থেকে ফোন দেওয়াই আর কি কি করাই, সেটা তুই শুধু অপেক্ষা কর। আইনের পথে এসেছিস তো, আইন কাকে বলো তোর আমি শিখে ছেড়ে দিবো। একটা মায়ের নির্যাতন করে বাড়ি থেকে মায়ের দূর করে বাড়ি করে দিস, মায়ের জীবনটাকে শেষ করে দিয়েছিস, আর তুই হুমকি দিস আমাদেরকে, চিনোস তুই আমারে? একটু অপেক্ষা কর, বুঝছ নাই? বন্ধুরা, মানহানির মামলা। শোন, তোর একটা কথা বলে টিস্যু ব্যাপার, নিশ্চয়ই তোরা আঙ্কেলকে সেভাবে শিখিয়ে দিয়েছিস, সে কারণে উনি আমাকে এগুলো বলেছে। তোরা আমার একটা প্রশ্ন, পৃথিবীতে শিশু আর নারীর উপরে কোন মামলা আছে শুনেছিস কখনো? বর্তমানে বিশেষ করে আমার বাংলাদেশে শিশু ও নারীর উপরে পৃথিবীতে বাংলাদেশে কোন মামলা আছে? আর সেই শিশু ও নারী তো আমার পক্ষে, বুঝছস না? আমি লড়াই করেছি একজন মায়ের জন্য, আমি লড়াই করেছি একজন বাবার জন্য, আমি লড়াই করেছি একজন ছোট্ট 8 মাসের শিশুর জন্য। যদি এটা আমার জেল হয়, ফাঁসি হয়, হলে হোক, আমি লড়ব আদালতে, বুঝছ তাই? মামলা যেখানে যাক, যে করে যাক, আমি মাথা নত করুন না। আমার পাশে আমার অডিয়েন্স আছে, আমার ভিউয়ার্স আছে, সবার দোয়া আছে, আল্লাহ আছে। বন্ধুরা, আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমাকে অনেকভাবে ডাউন করার চেষ্টা চলছে, কিন্তু এটার বোঝা নাই যে আমরা যে এখানে নতুন না। শোনো ভাই, ঢাকা শহরে কতদিন যাবত এসো তুমি? টিস্যু পেপার কতদিন যাবত? একজন পুলিশের সদ্য ভাজন ঊর্ধ্বতম কর্মকর্তা, তাকে এইভাবে ব্যবহার করছিস? ছি ছি ছি, তোরা তো বড় খারাপ। বন্ধুরা দেখুন, টিস্যু পেপারে মায়ের ব্যাপারে বলেছে, যান ভিডিও বানাইলাম না, আপনারা আর কিছু বললাম না, এমনি তো উনি আমাদের কাউন্টের মধ্যে পড়ে না, কিন্তু রাতের বেলা কোন কামটা করলে এটা ফোন করায়া যে সমস্ত ভিডিওগুলো ডিলিট করেন, আর নইলে কিন্তু আপনার বিরুদ্ধে মামলা হবে। এটা তো এক ধরনের হুমকি জানোস। কোন অফিসার কোন রকম কোন অভিযোগ ছাড়া, কোন রকম কোন মামলা ছাড়া কাউকে এভাবে হুমকি দিতে পারেন, এটা জানোস? এতটা জ্ঞান আছে মাথায়? বন্ধুরা, এবার আমাকে চাইতেছে না, আমিও দেখি কি করতে পারি, বুঝছেন না? আমাকে না আখি কিনা বললো কেন, সেটার প্রমাণ দিতে হইব।
তুই যে আখির বাসায় যে ধরা খাইছিলি ওই কাহিনীটা দিয়ে সুন্দর মতো ভিডিও বানায় বল, তাইলে তো হবে। এটা তো সবাই দেখছে, আখির বাসার আশেপাশের সবাই। পারলে এটা প্রুফ দিক তোরা ধরা খাস নাই। আশেপাশে কয়েকটা বিল্ডিং এর মানুষ নিয়ে ভিডিও বানাক যে না ধরা খায় নাই ছাদে, তোর সাথে চুমাচুমি করতে যায় আরস। এটা তো আমার কত মানুষ কমেন্ট করে।
বন্ধুরা, ওই ভদ্রলোক আমাকে বলেছে যে দেখো তোমাকে তিশা কি কি বলেছে সে সমস্ত ভিডিওগুলো তুমি আমাকে পাঠাও, আমি দেখছি। তো সেই ক্ষেত্রে বন্ধুরা এখন দেখুন আমার কাছে কি প্রমাণ আছে আমার বিরুদ্ধে টিস্যু পেপার কি বলেছে। যেহেতু টিস্যু আমার বিরুদ্ধে মামলা করবে, আমি কেন ভিডিওগুলো ভদ্রলোককে পাঠাবো? আমার যেখানে দেওয়া দরকার আদালতে কিংবা উকিলের কাছে জায়গা মতো সেখানে আমি দিব, তাই না? এটা তো নিয়ম।
আর এই ছেলেকে যখন আমরা ছেলের কথায় রাজি হই নাই, তখন এই ছেলে আখির এইগুলো বলতেছে। এই ছেলের সাথেই আখির হচ্ছে প্রেম, আসল কথা হচ্ছে সেটা।
তো সেক্ষেত্রে টিস্যু পেপার দেখ, এই যে ফোন করেছিস ওনাকে আমি রেসপেক্ট করি, সম্মান করি, শুধু আইনের লোক বলে যে তা না, অ্যাজ এ হিউম্যান বিং হিসেবে একজন মুরব্বী মানুষ, শ্রদ্ধা ভাজন, ওনার প্রতি রেসপেক্ট থাকবে আলাদা। উনি এই সমস্ত ব্যাপার আশা করে আর আসবে না। বাট তুই যে কথাটা বলেছিস যে মানহানি মামলা বলে করবি সাইবার ট্রাইব্যুনালে গিয়ে, তুই গিয়ে কর মামলা, আমি মামলা কোর্টে গিয়ে ফেস করব, মামলা আমি লড়বো। আর এমনি তো আমার বাড়ি থেকে কোর্ট বেশি একটা দূরে না, বুঝোস নাই? বুঝতে পারছিস, পুরান ঢাকার আশপাশে থাকি, কিন্তু তোমরা কিভাবে কিভাবে আসবা, কেমনে কেমনে কি করবা, আবার পারলে এমন কালো হয়ে যায় না যে দিনও তোমাদেরকে দেখা যায় না, তুমচা পাঠার মতো।
শোন রে শোন
এমন যেন না হয়, বুঝছো না? আমি কোর্টের আশপাশে থেকে লাগলে আমি কোর্টে গিয়ে ঘুমায় থাকবো আগের দিন রাইতে বেলা, কিন্তু তোমরা কিভাবে লড়বা, কিভাবে ফেস করবা, কিভাবে মামলা চালাইবা সেটা আমি দেখবো, বুঝছো না? বন্ধুরা যারা কিনা অভাবের তাড়না গাড়ি চালাইছে ওরা বন্ধুরা করবে আমার বিরুদ্ধে মামলা, আমাকে হুমকি দেওয়ায়। ভাবেন, চিন্তা করেন,
হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
অন্যায় ভাবে অবৈধভাবে তুই করিস মামলা, যা কোন জায়গায় মামলা করবি করিস। জানোস তুই সাভার থেকে কোর্ট কাচারি তাইতে কয় ঘন্টা লাগে জানোস? জানোস এখন তো গাড়িও নেই, কেমনে আবি তুমি সাভারের বাইকে? আর টাকা পয়সার কথা তো বাদ দিয়ে দিলাম। বন্ধুরা নিজেরা যারা কিনা খাইতে পায় না, প্রমোশন চায়, ভিক্ষার মতো প্রমোশন চায়, মেসেজ করে ফোন করে করে, তাদের আবার বন্ধুরা মান, তোরা মান আনে মামলা করবে, তোদের মান আছে, মান সম্মান আছে তোদের? বন্ধুরা ঘরের ভিতরে জামাই বউ মারামারি লাগছে, আমরা কি লেগে সোশ্যাল মিডিয়া জানো? তোর হাত ভাঙছে, তোর হাতে সিলি পড়ছে, পরের দিন তুই নাস্তা আসত, আরে ভাই আজব তো। তারপরে তুই ঘুরতে চলে যাস, তারপর আবার ধুমচা পাটার সাথে তুই বিছানা করে করে করস, আবার তোর বউ আবার হুমকি দামকি দেয়। বন্ধুরা দেখুন, আহাদের দোষ এখানে আমি দিব না, আহাদ ছেলেটা আসলে ভালো, বাট এই যে যা করতেছে না সমস্ত ধ্বংস নষ্ট এই ম্যাগি নুডলসটা করছে, বুঝছেন না? এবং আহাদ তোকে আমি আজকে এটা বলে দিই, তোর বউর জন্য ওরে যদি ডিভোর্স যদি না দেস, ওরে যদি আরো তুই তোর লাইফে রাখস, তাই তোর কিডনি বেচ তোর সময় বেশি দিন লাগবে না, বুঝছিস না? সেই দিন বেশি দূরে নাই, আশা করে বুঝতে পেরেছি। তো মামলা করবি, টাকা পাবি কই, কিডনি বেচবি নি?
साला किडनी निकाल लिया है बे।
বর্তমানে যে অবস্থা, ঠিক গাড়ি বেচ চালাইছো, তুমি গাড়ি 10 তারিখে দেখা যায় অন্য জায়গায়,
Toyota Carina TI GT edition এই গাড়িটি চট্ট মেট্রোর গাড়ি। সো গাড়ির সিসি হলো 1600 সিসি। এটা 1600 সিসির গাড়ি। গাড়িটি ভালো আছে, কন্ডিশন যথেষ্ট ভালো আছে। এটা তেলে ব্যবহৃত আছে এবং পাশাপাশি এলপিজি কনভার্ট করা আছে, এলপিজি কনভার্ট করা আছে, বাট তেলেই ব্যবহার হয় বেশি।
অথচ ব্লগের মধ্যে তুই বলস
তোমাদের ভাইয়া বাসা থেকে বের হয়ে গেছে রাগ করে, হ্যাঁ গাড়ি নিয়ে বের হয়ে গেছে, বের হয়ে আবার আসছে।
কোন গাড়ি নিয়ে গিয়েছিল বলতো? তোমার বাবা যে বরগুনা থাকে সেতে ছিল নাকি ওই লোকটা যে কিনা ইফতারের পরে আমেরিকা চলে যায়? শোন, একটা কথা মিথ্যা বলে নেই, বুঝছিস না? তোর যে লোক সানিমের বাবা সে যে এখানে থাকে, তুই যে মিথ্যা বলেছিস এইটা পুরো সাভার বাসী জানে। আমার কাছে সাক্ষী আছে, প্রমাণ আছে, আমি কোর্টে পেশ করবো, বুঝছিস না? তুই দেখবি কোর্টে যখন সাক্ষী আসবে তখন কে কার কজন কজন কারা কারা এসে সাক্ষী দিবে সেটা তুই সেদিন দেখতে পাবি, বুঝছিস তাই? আমি মিথ্যা বলেছি নাকি সত্য বলেছি? বন্ধুরা এই হচ্ছে ওদের ধামাকা, এই হচ্ছে ওদের পদক্ষেপ। আর এগুলোর কদিন যাবত হুমকি দামকি দিচ্ছিল, অথচ পাতাচাল এখনো মামলাই করে নাই। খালি বলে সুখবর সুখবর সুখবর, গুলিয়ে মারি তোর সুখবর। শোন, যেদিন বড় কথা বলেছিস 3 তারিখ কি বলা হবে, রাতের বেলা দেখেছিস না কেমন গ্যাঞ্জাম হয়েছে? উপরে কিন্তু একজন আছে। আমি যদি অন্য একারে হয়ে থাকি তাহলে মানুষ আমাকে সাপোর্ট করতো না, বুঝছিস নাই? বন্ধুরা আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, যার কাছে যা যা প্রমাণ আছে সবাই আমাকে সেন্ড করবেন। আর সবাইকে একটা রিকোয়েস্ট করবো, যেহেতু এতটা হুমকি ধামকি হয়রানির শিকার আমি হচ্ছি, আপনারা সবাই এক্ষুনি বেশি বেশি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে সবাই থাকবেন। ছোট্ট ভাইটিকে সবাই সর্বদা সাপোর্ট করবেন। আমি সত্যের জন্য লড়াই করছি, আমার ভিডিওতে প্রমাণ ভরপুর, আমার কোনো এক্সট্রা করে প্রমাণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার ভিডিও এক একটা প্রমাণ, প্রমাণ ছাড়া আমি কোনো ভিডিও করিই না। আমাকে কখন কোথায় হুমকি দিয়েছে, আমার বিরুদ্ধে কোথায় কে কি বলেছে, আমার নাম সহকারে সমস্ত কিছু আমার কাছে ফাইল করা আছে। অতএব don't worry, be happy, সত্যের জয় হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা এখনকার মতো আর্জেন্ট ভিডিও এখানে শেষ করছি। বন্ধুরা এখন আমি ভিডিওটা এখানে শুট করতাম না, বাট যেহেতু ব্যাপারটা আর্জেন্ট, আপনাদের সবাইকে ব্যাপারগুলো জানিয়ে রাখা ভালো যে এইভাবে হুমকি দিয়ে ফোন করে আমাকে হয়রানি করার চেষ্টা চলছে। এবং আপনারা সবাই যারা যারা এখানে আছেন, অনেক ভাইরা আছেন যারা কিনা পুলিশের কাজ করেন, পুলিশের অফিসার, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে এইভাবে যে একজন পুলিশের ঊর্ধ্বতম কর্মকর্তা দিয়ে আমাকে এভাবে হুমকি দিল, বিনা কোনো নোটিশে, বিনা কোনো অভিযোগে, বিনা কোনো মামলায়। এটা কি ঠিক করছে কিনা সেটা সবাই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা এবার চিন্তা করেন, ভাবেন আখিকে এইভাবে জ্বালিয়েছে। বন্ধুরা গতকাল রাতের বেলা দেখে মোর পেজটা খেয়ে দিয়েছিল জানেন, এইভাবে আখির পেজে কতবার খেয়ে দিয়েছে আপনারা সবাই দেখেছেন না? মানে ওদের বিরুদ্ধে মুখ খুললে দোষ, ওরা করতে পারবো তো। ওরা একটা মেয়েকে কাজের মেয়ে বলে অন্য একটা কাজের মেয়েকে বাড়িতে এনে সে মেয়েটাকে অপমান করতে পারবি, আর আমরা প্রতিবাদ করতে পারবো না? দেখবি শুধু ফায়ার পাশে কত হাজার মানুষ আছে, বুঝছ তাই? জাস্ট অপেক্ষা কর, কোটা আমি লড়ো মেয়েটা। তো বন্ধুরা এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার পাশে থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।